Astro Deesha.
একটা প্রচলিত কথা আছে, সে কথাটা হলো যে আমার ভাগ্য আমি একটু প্রতিকার করে নিই। এবারে জ্যোতিষীরাও বলেন যে আপনার সামর্থ্য মতো প্রতিকার আপনি করতেই পারেন, শেকড় নিন, যদি রত্ন না ধারণ করার পয়সা থাকে শেকড় নিন বা কালার এ করুন। আচ্ছা, একটা প্রশ্ন জাগে, যদি সত্যি সত্যি প্রতিকার কাজ দিত তাহলে আমি অ্যাজ এ অ্যাস্ট্রোলজার বা অ্যাজ এ অ্যাস্ট্রোলজির স্টুডেন্ট হিসেবে প্রথমেই চেষ্টা করতাম আমি আমার ভাগ্যটা পাল্টে নেওয়া। আমাকে প্রতিদিন আপনাদেরকে বলার মতো কোনো দরকার ছিল না, নিজের ভাগ্য পাল্টে নিয়েছি ভাই, নিজে হেভি কিছু জায়গায় চলে গেছি, সুতরাং আর বলার দরকার পড়ে না। তাহলে বলছি কেন? তার মানে আমি ভাগ্য পাল্টাতে পারিনি। আর যারা বলছেন আপনাকে তারাও ভাগ্য পাল্টাতে পারেনি, পারেনি বলেই বসে ইনকামের জন্য আপনাদেরকে বলছেন বা কেউ সাজেস্ট করছেন, সেপারেট ইস্যু, সবাই এক নয়, বিভিন্ন জন বিভিন্ন রকমের হয়, বিভিন্ন জনের চিন্তা বিভিন্ন ধরনের হয়। তার মানে কি দাঁড়ালো? ভাগ্য পাল্টানো যায় না। আপনারা যারা স্বপ্ন দেখেন যে অমুক রত্ন পরে ভাগ্য পাল্টে নেব, তাদের জন্য এটা হতাশারই খবর, ভাগ্য পাল্টানো যায় না। আপনি রত্ন ধারণ করতেই পারেন, আপনার সৌন্দর্য বৃদ্ধির জন্য হতে পারে বা আপনার কোনো বিশেষ কারণবশত ভালো লাগা থাকতে পারে যে আমি রত্ন, আগে রাজা মহারাজারা সবাই মুকুট থেকে শুরু করে সব জায়গায় রত্ন ধারণ করত, এটা এক ধরনের সৌন্দর্য বৃদ্ধিকারক জিনিস, কোনো অসুবিধে নেই, ধারণ করা যেতেই পারে। কিন্তু যদি কেউ ভাবেন যে ভাগ্য পাল্টে যাবে, অর্থাৎ আমি রত্নের দ্বারা আমার ভাগ্য পাল্টে নেব, তাহলে আপনাদের কাছে সবিনয় অনুরোধ, এভাবে ভাগ্য পাল্টানো যায় না। ভাগ্য আপনাকে জেনে নিতে হবে। ভাগ্যকে আপনি পাল্টাতে পারেন একমাত্র নিজের কর্মের দ্বারা। ঠিক একটা কথা মনে পড়ছে, ক্রিকেটে একবার এমন হয়েছিল যে সচিন তেন্ডুলকরের বয়স তখন খুব প্রথমের দিকে, শেন ওয়ার্নকে খেলতে একটু অসুবিধে হচ্ছিল। পরে যখন শেন ওয়ার্ন আবার এখানে এলেন, তখন সচিন তেন্ডুলকর তার দাঁড়ানোর যে ভঙ্গিটা ওটা একটু পাল্টে নিয়েছিলেন এবং তার পরিণতি হয়েছিল যে যথেষ্ট ভালো খেলেছিলেন শেন ওয়ার্নের বল এবং অনেক রানও করেছিলেন। এই যে জায়গাটা, এটা কিন্তু উনি পাথর পড়তে যাননি যে আমি খেলতে পারছি না, আমাকে একটা পাথর দিয়ে দাও, দিলে আমি ভালো খেলবো, তা নয়। কিন্তু উনি ওনার কর্মের দ্বারা, বুদ্ধির দ্বারা উনি জায়গাটাকে ঠিক পজিশনে নিয়ে চলে এলেন, যেখান থেকে উনি বেনিফিটটা পেলেন। তো এত কথা বলার কারণ হলো একটা, আমি যে সিরিজটা আলোচনা করছি যে দু হাজার ছাব্বিশ কেমন যাবে, প্রথম কথা হলো যারা রাশি দেখছেন তাদের কাছে অনুরোধ, রাশি দেখে ফল হয় না, লগ্ন দেখুন, নিজের লগ্নটা দেখে নিন, যেখানে লং লেখা আছে বা এএসসি লেখা আছে বা ল লেখা আছে, সেই জায়গাটা হলো আপনার লগ্ন। আর এই লগ্ন থেকে আপনার ভাগ্যকে কাউন্ট করুন, রাশি থেকে ভাগ্য দেখে কিছু হয় না, ওগুলো গল্প শোনাবো। বাংলা সিরিয়াল দেখুন বা রাশির ফল দেখুন, একই জিনিস, গল্প তৈরি। তো যাই হোক, মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ আমরা পেরিয়ে এসেছি। আজকে পালা কন্যা। কন্যার জাতক জাতিকা যারা আছেন, যাদের দু হাজার ছাব্বিশ কেমন যাওয়ার জন্য আগ্রহ প্রবল রয়েছে, তারা জেনে নিন। শুধু জানবেন না, এটাকে মনে রাখবেন, বা এটা তো থাকছে ইউটিউবে, সারা বছরের চার্ট দিয়ে দেবো, কোন সময় থেকে কোন সময় আপনাকে কেমন ভাবে থাকতে হবে, কোন সময় থেকে কোন সময়ের মধ্যে আপনি কি ক্ষতি করতে পারবেন বা কি লাভ করতে পারবেন এবং সেখান থেকে নিষ্ক্রমণের পথ কি, সমস্ত কিছুটা থাকবে আজকে কন্যা লগ্নের জাতক জাতিকাদের জন্য। সঙ্গে থাকুন, আলোচনা শুরু করছি।
নমস্কার, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন Astro Deesha. সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা সরাসরি ডিসকাস করতে শুরু করি কন্যা লগ্নের জাতক এবং জাতিকারা যাদের শনির দশা, অন্তর্দশা বা প্রত্যন্ত দশা চলছে। এরপর আমরা বৃহস্পতি এবং রাহু এবং কেতু, এই চারটি এই চারটি প্ল্যানেটের উপর আমরা ডিসকাসটা করব। কেন বাকিগুলো ফাস্ট মুভিং প্ল্যানেট, এক মাসের বলতে গেলেই বেশ লম্বা এপিসোড হয়ে যাবে, কিন্তু এগুলো স্লো মুভিং প্ল্যানেট, ফলে আস্তে আস্তে এদের গতি হয় এবং যে দশা বা অন্তর্দশাটা ভোগ হয় সেটা বহুদিন যাবৎ, সে সুখ হোক বা দুঃখ হোক, ফলে এই চারটির উপর আমাদের নজরটা থাকবে। যাদের শুক্রের দশা, যাদের বৃহস্পতি, শনি, রাহু, কেতু এদের দশা, অন্তর্দশা বা প্রত্যন্তদশা চলছে, আজকে আমরা সেই ব্যাপারে সম্মুখ ধারণা দিয়ে দেবো যে দু হাজার ছাব্বিশ কোন সময় থেকে কোন সময় কেমন হতে চলেছে। সেই অনুসারে মানুষকে সজাগ থাকতে হবে এবং অ্যালার্ট থাকতে হবে। তাহলে কি হবে, সে তার ভাগ্যকে অনেকটাই নিজের ফেভারে আনতে পারবে। এই বিশ্বাসটা রাখতে হবে, শুধু আমি বা আপনি নয়, যার জীবনে আসবে তাকেও রাখতে হবে। কারণ কি, কোনো সময় ফিক্স হয়ে থাকে না, সময় ঘুরে চাকার মতো ঘুরতে আছে। আজকে যেটা খারাপ আছে কালকে সেটা ভালোতে কনভার্ট হবে। হতাশ হওয়ার কোনো জায়গা নেই, নিজের কর্মটা ঠিক রাস্তায় রেখে দিতে হবে। অর্থাৎ যদি সঠিক ট্র্যাকে থাকি তাহলে আমরা ওভারকাম করতে পারবো। তো আসা যাক শনি, শনি দশা, অন্তর্দশা বা প্রত্যন্ত দশা যাদের চলছে তাদের কেমন ভাগ্য চলবে দু হাজার ছাব্বিশে। প্রথমেই বলে রাখি, দু হাজার ছাব্বিশের আঠারোই জানুয়ারি পর্যন্ত শনি বৃহস্পতির নক্ষত্রে থাকবে। এই সময়টায় যে ঘরগুলোর ফল দেবে সেটা হলো চার, পাঁচ, ছয়, সাত এবং দশ, অর্থাৎ ফোর, ফাইভ, সিক্স, সেভেন এবং টেন। এখানে একটা কথা বলে রাখি, যারা প্রফেশন, যে কোনো প্রফেশনে আছেন তাদের এই সময়টা ভালো যাবে, ইনকাম পাতি ভালোই হবে, কোনো অসুবিধে নেই। কারণ কি, আশা পূরণের মতো হয়তো হবে না, অর্থাৎ একাদশ আমরা পাচ্ছি না, ফলে আশা হয়তো ডিজায়ার ফুলফিলমেন্টের মতো কিছু হবে না, কিন্তু যেহেতু দশ আছে, রেপুটেশন থাকবে, অর্থাৎ সম্মানের সাথে আপনারা আপনাদের প্রফেশনাল ক্যারিয়ার চালিয়ে যেতে পারবেন।
স্বামী স্ত্রীর মধ্যে কিছু খুটখাট গন্ডগোল থাকতেই পারে, ওটা সংসারে ওটা এমন কোনো মেজর নেই। সিক্স আছে অপোনেন্ট, লস অফ অপোনেন্ট, অর্থাৎ আপনি সব দিক দিয়ে লাভ করবেন। যারা ব্যবসা করেন, ব্যবসার ক্ষেত্রে ভালো সময়, কিন্তু যেটা হবে সেটা হলো এই সময় অর্থ জমা রাখার মতো স্কোপ থাকবে না, বা অর্থ উদ্বৃত্ত অর্থ খরচা করার মতো স্কোপ খুব বেশি থাকবে না। মোটামুটি এই সময়টা আপনারা ল্যান্ড বা জমি জমা ইত্যাদি কেনার ব্যাপারে ফোকাস ফোকাস হতে পারেন। যারা বিয়ের বিয়ের বয়স হয়েছে বা প্রেম করছেন তাদের এখন প্রেম বিয়েতে কনভার্ট হতে পারে। আবার অনেকের ক্ষেত্রে যাদের নাতাল চার্ট একটু অন্যরকম আছে তাদের প্রেমিকারা ছেড়ে চলে যেতে পারে, অর্থাৎ প্রেম ব্রেকআপ হয়ে যেতে পারে। ফলে এটা ডিপেন্ড করছে আপনারা জন্মগতভাবে কিসে পেয়ে কি জন্ম কি পেয়েছেন সেটাই। আর এইটা বেশি না, এখন আপনারা ফেস করছেন অলরেডি, এই নয় যে বছর শুরু হলে নতুন করে শুরু হবে, অলরেডি এই পিরিয়ডটা আপনারা ফেস করছেন, চলবে আঠারো এক ছাব্বিশ পর্যন্ত। এরপর শনি শনির নক্ষত্রে প্রবেশ করবেন। শনির শনি নক্ষত্রে প্রবেশ করলে সেইটা চলবে ষোলো পাঁচ ছাব্বিশ পর্যন্ত, অর্থাৎ মে মাসের ষোলো তারিখ পর্যন্ত। তখন ফাইভ সিক্স সেভেন প্রেম করছেন করুন, বিয়ে হলো হলো, ব্রেকআপ হয়েছে হোক, যাই হোক না কেন, মাথা ঠান্ডা রাখুন এই সময়। কারণ এই সময় নতুন করে ভালো কিছু কাজ হওয়ার নয়, খারাপ কিছুও হওয়ার নয়। ফলে এই সময় মাথা ঠান্ডা ঠান্ডা অনেক কাজ করবেন, অনেক অ্যাটেম্প নেবেন, বিভিন্ন জায়গায় যাবেন, বিভিন্ন রকম চেষ্টা করবেন, পরিশ্রম বৃদ্ধি পাবে, পরিশ্রম কিন্তু বৃদ্ধি পাবে, কিন্তু কাজের কাজ খুব একটা বেশি এই সময় আশা করা অনুচিত হবে। কবে থেকে? জানুয়ারির আঠারো থেকে মে মাসের ষোলো তারিখ পর্যন্ত। কারণ কি, যেহেতু সিক্স রয়েছে আপনার পরিশ্রম বৃদ্ধি পাবে। যাদের শারীরিক প্রবলেম কিছু কিছু লোকের ক্ষেত্রে দেখা দেবে, যাদের নাতাল চার্ট সাপোর্ট দিয়ে দেবে। আর পঞ্চম আছে যারা ক্রিয়েটিভিটি বা স্পেকুলেশন বা ফাটকা জুয়া ইত্যাদির প্রতি যাদের এ রয়েছে, তারা কিন্তু এই সময় বেশি কিছু আর্ন করতে পারবেন না। ফলে এই সময়টা আমি আবার বলছি, এই সময়টা নতুন কোনো কাজ বা নতুন কোনো উদ্যমে এগোবেন না, অপেক্ষা করুন, অপেক্ষা করুন, সময় ঠিক ঘুরে যাবে। কবে ঘুরবে? দশ দশ ছাব্বিশ পর্যন্ত, অর্থাৎ ষোলো পাঁচ ছাব্বিশ থেকে দশ দশ ছাব্বিশ পর্যন্ত যখন শনি মার্কারি নক্ষত্রে অবস্থান করবেন, তখন কিন্তু আবার five ten six seven one এগুলো উপস্থিত হয়ে যাবে। ফলে কি হবে, ঠিক ষোলোই মের পর থেকে আপনার আবার সময়টা ঘুরে যাবে, আপনার সেলফ রেপুটেশন বাড়বে, স্ট্যাটাস বৃদ্ধি পাবে, আপনার আর্নিং বাড়বে, যারা ব্যবসা করেন তাদের ব্যবসার বৃদ্ধি সুবৃদ্ধি ঘটবে, অর্থাৎ ব্যবসায়ীরাও আনন্দ পাবেন এবং যারা চাকরি করেন তারাও আনন্দ পাবেন। ডিজায়ার ফুলফিল নাই হোক, সবসময় ডিজায়ার ফুলফিল হবে এমন কোনো কথা নেই, কিন্তু আপনারা ভালো থাকবেন। এই সময়টা খুবই ভালো যাবে আপনাদের, কোনো সন্দেহ নেই। ঠিক এরপর আবার শনি শনি নক্ষত্রে চলে আসবে। শনি নক্ষত্রে আসা মানে আবার সেই ফাইভ সিক্স সেভেন, অর্থাৎ রেট্রোগেট হয়ে ফাইভ সিক্স সেভেনে আবার ঢুকে পড়বেন। ঢুকে পড়লে যেটা বলেছি চুপচাপ হয়ে যান, আবার চুপচাপ হয়ে যান। কবে চুপচাপ হবেন না, দশ দশের পর থেকে বছরের শেষ পর্যন্ত চুপচাপ থাকবেন, অর্থাৎ ওই ক্রিজে সময় কাটানোর মতো। ফলে দেখবেন এইটা আপনার কেটে যাবে, আবার যখন মার্কারিতে আসবে আবার খেলা শুরু হবে। জীবন উত্থান পতনে ভরা, ঘাবড়ানোর কোনো রাস্তা নেই। শনি আপনাকে ঠিক তার গ্রিপে নেবে, গ্রিপে দেবে যখন সে তার ভালো জায়গায় আসবে। চাপ নেওয়ার দরকার নেই, প্রতিকারের দরকার নেই, শুধু এই পিরিয়ডগুলোকে মনে রাখুন আর সেই মতো ভাবে নিজের লাইফস্টাইলটাকে চেঞ্জ করে নিন, চিন্তাধারা পাল্টে নিন, দেখবেন আনন্দে থাকবেন, বহাল আনন্দে থাকবেন। আসছি এরপরে বৃহস্পতির দশা, অন্তর্দশা বা প্রত্যন্ত দশা যাদের এখন চলছে। কি বললাম? বৃহস্পতির দশা, অন্তর্দশা বা প্রত্যন্ত দশা এখন যাদের চলছে তাদের দু হাজার ছাব্বিশ কেমন হতে চলেছে শুরু করি। বৃহস্পতি এখন বৃহস্পতির নক্ষত্রে আছে, অর্থাৎ এখন আছে এবং সেটা চলবে কত না জুন মাসের আঠেরো তারিখ পর্যন্ত চলতে থাকবে বৃহস্পতি বৃহস্পতির নক্ষত্রে। এই সময়ে কানেকশন কানেক্টেড হাউস যেগুলো সেটা হলো ফোর, সেভেন এবং টেন। এদের ক্ষেত্রে বলি স্ট্যাটাস থাকবে, প্রফেশন থাকবে, যারা ব্যবসা করছেন ব্যবসা চলতে থাকবে। চতুর্থ ভাব জমি জমা ইত্যাদি বা ফ্ল্যাট বাড়ি ইত্যাদির ব্যাপারে আগ্রহ থাকবে বা সেটা অর্জন করার মতো একটা রাস্তা থাকবে, বা কেউ কেউ জমি কেনার জন্য চেষ্টা করবেন, বা কেউ কেউ সম্পদ বৃদ্ধি, স্থায়ী সম্পদ বৃদ্ধির জন্য আরো অনেক রকম জায়গা আছে, সেসব জায়গায় আপনারা ব্যস্ত হয়ে পড়েছেন। কিন্তু এই পিরিয়ডটার মধ্যে অর্থাৎ জুন মাসের আঠারো তারিখ পর্যন্ত আপনাদের সেই আশা পূর্ণ হবে না। ঘাবড়ানোর কোনো কারণ নেই। সুখ দুঃখ লাভ লোকসান একে অন্যের পরে পরে ঠিক আসে, শুধু দরকার জীবনে ধৈর্য। ধৈর্য ধরে এই সময়টা কাটান আর সমস্ত কিছু ঠিক যাবে। এই নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি শুরু হয়ে যাবে, হচ্ছে না কেন, তুমি পাচ্ছ না, এই করছো না, এইসব বিভিন্ন রকম অশান্তি শুরু হবে। প্লেজার ডিজায়ার সব কিছু বিসর্জন দিয়ে একে অন্যের দোষারোপ খুঁজে বেড়াবেন যে তোমার কুঁড়েমি, তোমার আলসেমি, তুমি করছো না, এই করছো না, করবেন না। মাথা ঠান্ডা রাখুন, এগুলো আপনাদের দোষ নয়, সময়ের দোষ, ট্রানজিটের দোষ। এরপরই আসবে বৃহস্পতি শনির নক্ষত্রে। কবে থেকে ঢুকবে? উনিশ ছয় থেকে। উনিশ ছয় থেকে শনির নক্ষত্রে প্রবেশ করবেন, থাকবেন আঠারো আট পর্যন্ত। দুটো মাস হোক না দুটো মাস, এই দুটো মাসে কিন্তু অবস্থা পাল্টে যাবে। যেটা আটকে ছিল, যেটা হচ্ছিল না, এবারে হতে শুরু করবে। কারণ একাদশ হাজির হয়ে গেছে, ফোর হয়েছে, অর্থাৎ যে জমি কিনতে পারছিলেন না কিনবেন এবারে, যে ফ্ল্যাট এবারে হবে, যে স্থায়ী সম্পদ বৃদ্ধির জন্য এতদিন চিন্তা করছিলেন এইবারে হবে। কারণ কি? Four five six seven eleven. অনেকে ব্যবসার ক্ষেত্রে চেষ্টা করছিলেন দোকান কেনার বা ফ্যাক্টরি কেনার বা মেশিনারিজ কেনার, হচ্ছিল না, এবারে হবে। অর্থাৎ এই পিরিয়ডটা হবে, এই দু মাসেই হবে। কোন দু মাস? না উনিশ ছয় থেকে আঠারো আট পর্যন্ত এই পিরিয়ডটার মধ্যে আপনাদের সমস্ত আশা কিন্তু পূর্ণ হতে চলেছে। এই সময়টাকে সঠিক প্রয়োগ করুন এবং সঠিকভাবে ব্যবহার করুন। এরপরে আসবে জুপিটার মার্কারি নক্ষত্রে, অর্থাৎ বুধের নক্ষত্রে। বুধের নক্ষত্রে এলে আঠারো আটের পরেই বুধের নক্ষত্রে যাবে এবং এখানেও প্রায় দু মাস থাকবেন তিরিশ দশ পর্যন্ত। এই সময়টাতে যে হাউসগুলো কানেক্টেড হচ্ছে সেগুলো হলো ওয়ান ফোর সেভেন টেন। খারাপ নয়, যেটা শুরুয়াতে হয়েছিল সেই রকমই, কিন্তু এখানে নিজের ইনভলভমেন্টটা বেড়ে গেল, রেপুটেশন থাকলো, স্ট্যাটাস থাকলো, ব্যবসাও হলো, কিন্তু টাকা জমলো না, তাতে কিছু যায় আসে না। শান্তি মনে কাজ করুন, ধৈর্য ধরে কাজ করুন, লোকসানও কিছু এই সময় আপনাদের হওয়ার কোনো যোগ নেই, যদি না আপনাদের নাতাল চার্ট বিট্রে করে থাকে। অর্থাৎ আপনারা লোকসান করছেন না, কিন্তু ভালো দশম আছে, প্রফেশন থাকবে, কাজ করলেই অনেক কিছু সলভ হয়ে যায়, তো এটা থাকবে, ফলে অসুবিধের কিছু নেই। এরপর বৃহস্পতি কেতুর নক্ষত্রে যাবে এবং সেটা একত্রিশ দশ থেকে বছরের শেষ দিন পর্যন্ত, তখন কিন্তু আপনাকে একটু সাবধান হতে হবে। অর্থাৎ সারা বছরে কিন্তু আমি বলিনি আপনাকে সাবধান হতে হবে। যাদের বৃহস্পতির দশা, অন্তর্দশা বা প্রত্যন্ত দশা চলছে তাদের কিন্তু সাবধান হতে হবে কখন না অক্টোবরের শেষ তারিখ থেকে নভেম্বর এবং ডিসেম্বর, এই দু মাস সাবধানে থাকতে হবে। কেন সাবধানে থাকতে হবে না তখন কানেকশন হবে ফোর, সেভেন এবং টুয়েলভ। এমন হতে পারে অনেককে আত্মগোপন করেও থাকতে হতে পারে, নিজস্ব কর্মফলের জন্য হোক বা ভাগ্যের জন্য হোক, যেভাবেই হোক। বিজনেসে এই সময় লোকসান হওয়া খুব স্বাভাবিক, যাদের বৃহস্পতির দশা, অন্তর্দশা এবং প্রত্যন্ত দশা চলছে। যে সম্পর্ক অর্থাৎ স্বামী স্ত্রীর সম্পর্ক থেকে সেপারেশনের দিকে একটা মুভমেন্ট এই সময় অনেকের যেতে পারে, সবার নয় কিন্তু, এটা ডিপেন্ড করছে যাদের নাতাল চার্টে এই যোগ আছে তাদের ক্ষেত্রে, এছাড়া হবে না। ফোর টুয়েলভ আপনারা ইনভেস্ট করবেন এই সময়, ইনভেস্ট আমি বলবো করতে যাবেন না, আমি বলছি আপনারা ইনভেস্ট এই সময় করবেন না। কবে থেকে না তিরিশ দশ থেকে একত্রিশ বারো পর্যন্ত কোনো ইনভেস্টমেন্টে যাবেন না। ইনভেস্ট যদি করেন লোকসান আপনাকে ফেস করতেই হবে, এর জন্য তৈরি থাকতে হবে। দু হাজার ছাব্বিশ কিন্তু সেই সময় আপনাকে ভালো সাথ দেবে না। এক্সেস এক্সপেন্স এই সময় বন্ধ করুন, বেশি এক্সপেন্স এই সময় করবেন না, করা উচিত নয়। এই সাবধানতা, শুধু এই দু তিনটে সাবধানতা অবলম্বন করুন, এই ব্যাড ফেজ আপনারা কিন্তু আনন্দের সঙ্গে কাটাতে পারবেন। আর এই জন্যই অ্যাস্ট্রোলজি। অ্যাস্ট্রোলজিতে যদি অ্যাডভান্স আপনি জেনে যান যে আপনার এই সময়টা খারাপ, তাহলে অসুবিধে কোথায়? চেক করে নেবো নিজেকে, খুব সোজা কথা। যাই হোক, আপনারা আশা করি এখান থেকে উপকৃত হচ্ছেন, ভালো লাগছে। এরপর আসি রাহুর, যাদের রাহুর দশা, অন্তর্দশা বা প্রত্যন্ত দশা চলছে তাদের ক্ষেত্রে কি ঘটবে। রাহু দেখুন, রাহু রাহুর নক্ষত্রে অলরেডি বসে রয়েছেন এবং থাকবেন আগস্টের তিন তারিখ পর্যন্ত। তো একটা লম্বা পিরিয়ড, লম্বা টাইম। এই সময় রাহু কানেকশন দিয়ে বসে রয়েছেন ফাইভ, সিক্স এবং টুয়েলভ। এখানে বলতে বাধা নেই, একটা সেপারেটিভ মেন্টালিটি এদের মধ্যে এখন কাজ করে। সংসার, সমাজ সমস্ত ক্ষেত্রে বিচ্ছেদ, বিভিন্ন জনের সাথে সম্পর্ক নষ্ট হবে এই সময়।
যে কোনো ব্যবসাতে ইনভেস্ট করে লোকসান হবে এই সময়, এবং শুধু লোকসান নয়, কারো বুদ্ধিতে পড়ে তারও লোকসান, আপনার লোকসান। পার্টনারশিপ ব্যবসা যারা করছেন তাদেরও এই সময় ব্যবসা ধ্বংস হওয়ার যোগ রয়েছে। স্বামী স্ত্রীর মধ্যে তো আগেই বলেছি। কিন্তু যেটা হচ্ছে কি, যখন আপনি নিজের জন্য ইনভেস্ট করছেন তখনও লোকসান হবে, কারণ কি ফাইভ টুয়েলভের সাথে যুক্ত হয়েছে পাঁচ বারো, অর্থাৎ আপনারা অন্যের গেন করার জন্য নিজেরা লোকসান করলেন। ফলে এই সময়টা আপনারা নিজেরা একটু সাবধানে থাকুন। অনেকের শরীর খারাপও হতে পারে ষষ্ঠ ভাবের সাথে যুক্ত থাকার জন্য। হাজব্যান্ড ওয়াইফ বোথ দুজনেই ভুগতে পারেন এই সময়। নাতাল চাটি যদি থাকে তাহলে তো কোনো কথাই নেই। ফলে এই সময়টা কিন্তু আপনারা সাবধানে থাকুন, সাবধানে থাকাটাই জরুরি এই বছরে। অর্থাৎ এই যে রানিং পিরিয়ড দু হাজার এখন থেকে যেটা চলছে, যেটা চলবে আগস্ট মাসের তিন তারিখ পর্যন্ত, এই সময় কোনো কাজ নতুন করে করবেন না। করতে গেলেই কিন্তু ওটা লোকসান হবে। ইনভেস্টমেন্ট একদম করবেন না, যা করবেন সেটাই ভোগে, এইটুকু ভেবেই কিন্তু চলুন। কারা? যাদের রাহুর দশা, অন্তর্দশা বা প্রত্যন্তদশা চলছে, খুব সাবধানে পা ফেলুন। যদি নাতাল চাটেও দ্বাদশের সাথে যুক্ত থাকে তাহলে তো আমি বলবো এক্সট্রা কনসিয়াসনেস আপনার এখন দরকার, অর্থাৎ ইনভেস্টমেন্টে যাবেন না। শুধু তাই না, এরপর রাহু মার্সের নক্ষত্রে আসবে কবে না তিন আট, অর্থাৎ আগস্টের চার তারিখ থেকে। চার তারিখ থেকে শেষ দিন পর্যন্ত এই নক্ষত্রে অবস্থান করবেন, মঙ্গলের নক্ষত্রে। এই সময় রেজাল্টগুলো three five six eight twelve, দেখুন ফাইভ এইট টুয়েলভ, খেয়াল করুন, বারবার আমি বলি ফাইভ এইট টুয়েলভ হলো দারিদ্রতার চরম জায়গা এবং ভিখারি হওয়ারও যোগ। কিন্তু যেহেতু থ্রি আছে, সিক্স আছে, সিক্স থাকার জন্য মন্দের ভালো যে আপনি খড়কুটো হলেও কিছু পাবেন, কিন্তু সিক্স এইট টুয়েলভ তো ধার দেনা লোনের মধ্যে জড়িয়ে যাওয়ার একটা সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। থ্রি টুয়েলভ অর্থাৎ এর জন্য ঘর ছেড়ে পালিয়ে যাওয়া, অনেকের ঘর নিলামে উঠতে চলেছে, অনেকের সম্পদ হানি হতে চলেছে, অনেকে তার স্থান পরিবর্তন করে পালিয়ে যেতে চলেছেন। এইট টুয়েলভ আছে, প্রেসারাইজড কন্ডিশন এই সময় ফেস করতে হবে। থ্রি এইট টুয়েলভ মানসিক স্থিতাবস্থা এতটাই বিঘ্নিত হবে যে হয়তো অনেকের মানসিক প্রবলেম আসতেও পারে, এবং সেটা যদি নাতাল চার্টে থাকে তাহলে অতি অবশ্যম্ভাবী আপনাদের আমি বারবার বলছি, অ্যাস্ট্রোলজি পরিবর্তনযোগ্য নয়। অ্যাস্ট্রোলজি সামনে আসবে, তাকে সামনে দাঁড়িয়ে ফেস করতে হবে। রাহুর দশা, অন্তর্দশা বা প্রত্যন্ত দশা যাদের চলছে এই বছরটা দু হাজার ছাব্বিশ আসছে, তো খুব সাবধান।
খুব সাবধান, কোনো নতুন কাজ করবেন না, কোনো নতুন পদক্ষেপ নেবেন না, টাকা বের করার আগে দশবার ভাববেন। প্রফেশনাল ক্রাইসিস আপনাদের আসতে পারে, বিভিন্ন সমস্যা আসতে পারে, এমনকি ঘর গৃহসুখও বিঘ্নিত হওয়ার মতো সমস্ত যোগ আছে। ফলে ব্যাংকের লোন নেওয়ার আগে দশবার ভাববেন, কারণ ব্যাংকের লোন শোধ দেওয়ার সম্ভাবনা কিন্তু খুব কম। আর সেই সঙ্গে আপনারা নাতাল চার্টটাও দেখিয়ে নেবেন, যাদের রাহু দশা, অন্তর্দশা বা প্রত্যন্ত দশা চলছে, তাহলে যাতে আরো ভালোভাবে সুরক্ষিত হয়ে থাকতে পারেন। নিজের পজিশন যদি ঠিক মতো আগে থেকে জানা যায় তাহলে অনেক ভালো থাকা যায়। এই বিশ্বাস রেখে আপনাদের সাবধান করলাম। আশা করি আপনারা সাবধানে থাকবেন, কমেন্টস করবেন। এরপর আসছি কেতুর মহাদশা বা অন্তর্দশা বা প্রত্যন্ত দশা যাদের চলছে তাদের ক্ষেত্রে দু হাজার ছাব্বিশ কেমন যাবে। কেতু এখন ভেনাসের নক্ষত্রে অবস্থান করছেন, অর্থাৎ শুক্রের নক্ষত্রে থাকবেন কতদিন? মার্চ মাসের তিরিশ তারিখ পর্যন্ত। এই তিরিশ তারিখ পর্যন্ত কেতুর কানেকশন কি? টু সিক্স নাইন টুয়েলভ। এখানে দেখুন nine twelve six nine two two six nine twelve two twelve অর্থহানি, অর্থাৎ খরচা প্রবল মাত্রায় হচ্ছে এখন, চলছে, খরচা চলছে এখন। সিক্স টুয়েলভ অর্থাৎ অন্যের ব্যয় আপনারও ব্যয়, ধার দেনা করছেন, ধার দেনা চলছে, ব্যাংক পজিশনে টাকা ঢুকছে। যারা লোনের জন্য আগ্রহী ছিলেন তারা এখন লোন উপভোগ করছেন, খুব ভালো কথা, কোনো অসুবিধে নেই। নাইন টুয়েলভ বিদেশ ভ্রমণ হচ্ছে বা দূরবর্তী কোনো স্থানে ভ্রমণ হচ্ছে, বেশ আনন্দেই দিন যাচ্ছে এখন। টু সিক্স টুয়েলভ ভালো আনন্দে যাচ্ছে, ব্যয় হচ্ছে, কিন্তু এর পরিণতিটা পরে কিন্তু খারাপ হতে চলেছে। কারণ কি, তিন থেকে তিন অর্থাৎ মার্চ মাসের তিরিশ তারিখ তো হয়ে গেল, একত্রিশে মার্চ থেকে ডিসেম্বর পর্যন্ত যে পার্টটা আসছে তাতে কিন্তু কানেক্ট সিক্স টুয়েলভ, অর্থাৎ এই টাইমটা কিন্তু সিক্স টুয়েলভ ব্যয়, বিচ্ছেদ, সমস্ত কিছু এই সময় ঘটবে। ফলে আজকে যে আনন্দটা নিচ্ছেন সেটা কিন্তু কালকে থাকবে না, কালকে কিন্তু আপনি বিঘ্নিত হবেন। এই ট্রাবলটা থাকবে আট বারো পর্যন্ত, অর্থাৎ ডিসেম্বরের বারো তারিখ পর্যন্ত দু হাজার ছাব্বিশের, মানে প্রায় সারা বছর কেটে গেল। তারপর আসবে মার্কারি, সে আর কদিন, সেখানে সিক্স টেন টুয়েলভ অর্থাৎ খানিকটা অবস্থার কিন্তু সংশোধন হবে। ওয়ান টুয়েলভ টাকা না থাকলেও অবস্থার কিছুটা সংশোধন হবে, রেপুটেশন স্ট্যাটাস একটা যেন সূর্যের আলো দেখতে পাবেন, যে যেটাকে ধরে বাঁচা যায় বা যেটাকে দেখে এগিয়ে যাওয়া যায়, তখন একটা সাহারা কিন্তু জীবনে আসবে। কিন্তু বারবার বলছি, আগে রাহু বলেছি, কেতুও বলছি, রাহু রাহুর চেয়ে কেতু ভালো হতে আছে, কিন্তু সেই ভালোটা নেই যেটা দু হাজার ছাব্বিশ অর্থাৎ নতুন সাল শুরুর আগে মানুষের এক্সপেকটেশন থাকে যে একটা কিছু ভালো হবে, কিন্তু এই বছরটা ভালো হতে চাচ্ছে না।
শুনে অনেকের খারাপ লাগবে যে হ্যাঁ আপনি সব খারাপ খারাপ বলেন। আরে খারাপটা না বললেই কি করে হবে? ভালো তো সবাই বলছে, চ্যানেলে খুলে দিলেই ভালো, স্বপ্ন পূরণের গল্প, হাজার একটা স্বপ্ন পূরণের গল্প, কিন্তু খারাপটা জানার দরকার আছে। ভালো হলে তো ভালোই, কিন্তু যাদের কেতুর দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা চলছে বা রাহু চলছে, তাদের কিন্তু এই বছরটা খুব কনসিয়াসলি, খুব সাবধানে পদক্ষেপ নিতে হবে। কারণ কি
সমস্ত বড় বড় প্ল্যানেটগুলো এইভাবেই কিন্তু গোচরে আমাদের ডিস্টার্বও করতে থাকে, আবার ভালো জিনিসও দিতে থাকে। তো আমরা ভালোর ফল তো আমরা পেতেই থাকি, কিন্তু খারাপ যখন আসে তখন সাবধান হওয়াটা খুব জরুরি। অ্যাজ এ অ্যাস্ট্রোলজার হিসেবে এই সাবধানতা আগে থেকে প্রদান করা বা আগে থেকে জানিয়ে রাখা, এটা আমার কর্তব্য। তো আপনারা ভালো থাকবেন এবং এই টাইম স্প্যানগুলোকে খেয়াল রাখবেন যাতে আপনাদের কোনো ক্ষয়ক্ষতি বৃদ্ধি না পায় বা ক্ষতি না হয়। ভালো থাকবেন। আজকের মতো এখানে অনুষ্ঠান শেষ করছি। আগামী পর্বে দেখা হবে ঠিক কন্যা লগ্নের পরে তুলা লগ্ন নিয়ে। অবশ্যই দেখা হবে। নমস্কার।